আসলে বৈষ্ণবের অনুগত হয়ে নাম নিতে পারি, এর চেয়ে বড় আর শক্তিশালী আর কিছু নাই। এবং আজকে সামান্য কি বলবো, বৈষ্ণবের আজ্ঞা পালন করলে কি হয়, এখানে আপনারা অবশ্যই শুনে থাকবেন, আমাদের শ্রীল প্রভুপাদ জগৎগুরু, ইনি প্রথম অবস্থায় বাবা যিনি, উনি তো খুব সাধু সঙ্গকে খুব পছন্দ করতেন। তিনি বিভিন্ন রকম সাধুরা আসতেন, কিন্তু সব সাধুর উনি পছন্দ করতেন না। অনেক সাধু মুখে অনেক বড় বড় কথা বলতো, কিন্তু কাজে করতে উল্টোটা। ওনার প্রিয় বন্ধু নরেন মল্লিক, আর সবসময় এখনও মল্লিকদের প্রভাব কলকাতায় রয়েছে। আর প্রিয় বন্ধু মল্লিক, নরেন মল্লিক বলছে, দেখো তুমি তো সাধুর মধ্যে একটু করো, আজকে উল্টাডাঙ্গায় এখন মহান আচার্য আসছে, চলো দেখা করে আসি। প্রথম ইচ্ছা ছিল না, পরবর্তী সময় বন্ধুর অনুরোধে সে যায়, গিয়ে দেখে এই কালের সর্বশ্রেষ্ঠ মহান আচার্য গুরুদেব, মহান বৈষ্ণব ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর। বেশি কথা উনি বললেন না, বললেন যে দেখো তো তোমার প্রতি আমার আজ্ঞা রইল, তুমি শিক্ষিত মানুষ, তুমি ইংরাজিতে গীতা ভাগবতকে রচনা করে বিশ্ব প্রচার করো, জগতের অশেষ কল্যাণ হবে। মাত্র একটু কথা। প্রভুপাদ তখন ইয়ং যুবক এবং কলেজের ছাত্র, বললেন পরাধীন দেশে কি করে আমি প্রচার করব। তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বললেন, এই ভগবানের প্রচার করতে স্বাধীনতা পরাধীনতার কোনো প্রশ্নই ওঠে না, এবং যত প্রতিকূলতা আসবে সেটার ভিতর যদি প্রচার করো তাহলে ভগবান তোমার উপর আরো বেশি খুশি হবে। তো এখন ভাবতে পারেন, এই যে বৈষ্ণবের আজ্ঞা, গুরুর আজ্ঞা ভগবানের চেয়ে বড়। যে জিনিসটি চৈতন্য মহাপ্রভু বলে গেলেন কিন্তু করে গেলেন না। বললেন কি, পৃথিবীতে আসে যত নগরেদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর এই নাম। কিন্তু এই বিষয়টা ভগবান চৈতন্য এসেও ওই কাজটি করলেন না, কারণ তার সেনাপতি ভক্তের জন্য রেখে দিলেন। কারণটা কি, ভগবান ইচ্ছা করলে এক মিনিটে সব কিছু করতে পারেন, তারপরও ভগবান এগুলা করেন না কেন? ভগবান চান তার ভক্তরা মহিমান্বিত হোক। এবং ভগবান বলছে, আমার চেয়ে আমার ভক্ত বড়, মদ ভক্তা পূজা অবিত্তিকা সর্বভূতেষু মহৎমতি। ভগবান তার ভক্তকে মর্যাদা দেওয়ার জন্য এই কাজটি করেন না।
গুরু মহারাজ, এই গুরু মহারাজের এই যে আমাদের প্রভুপাদ, শুধু তার গুরু বাক্য, বৈষ্ণবের বাক্য পালন করে কি বিশ্বে কি ঘটনা ঘটাই দিলেন, অলৌকিক ঘটনা। কোনো আচার্য দুই একজন বিদেশিকে ভক্ত করেছে, কিন্তু প্রভুপাদ এমন করলেন যে জগৎকে তিনি পরিবর্তন করাই দিলেন। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ প্রভুপাদের সেই গীতার ভাষ্য শুনে, ভাগবতের ভাষ্য শুনে মানে ভক্ত হয়ে গেল। এর পিছনে তার গুরুদেবের আশীর্বাদ, শুদ্ধ বৈষ্ণবের আশীর্বাদ। এবং যখন উনি তো সবই ত্যাগ করে গেলেন, যদিও তিনি গৃহস্থ ছিলেন, যখন সন্ন্যাস নিলেন তখন আপনার কামিনী কাঞ্চনের সামান্যতম তার নেশা ছিল না। এত বড় একটা বিভাগীয় পর্যায়ের উনি কর্মকর্তা ছিলেন, যখন তার সব কিছু চুরি হয়ে গেল তখন ভাগবতের এই শ্লোকটা তিনি উচ্চারণ করলেন, যস্য অহম অনুগ্রমী হর্ষিতম ধপ্তাপ ধনই। বললেন যে ভগবান তুমি কত কৃপা করেছো, এতদিন আমার এত আসক্তি ছিল ধনের প্রতি, চাকরির প্রতি, সংসারের প্রতি, সব তুমি কেড়ে নিয়েছো, কত না তুমি কৃপাময়। তারপরে উনি ছুটলেন, দেখুন অবস্থাটা কি। দেখেন এই যে যারা যদি ভগবানের চেষ্টা হয়, হ্যাঁ, আমার এই প্রভু অনেক ত্রুটি হয়ে যায় ভজনে, তারপরে কিন্তু ছেড়ে দিচ্ছেন না। ওনার চরণে একটা দণ্ডবাদ জানাই। এই দেখেন যখন মঙ্গল আরতিতে আমরা আপনার কীর্তন করেন, তারপর অনেক শব্দ রয়ে যায়, করে রয়ে যায়, কিন্তু ছাড়ছেন না। এখানে কৃষ্ণদাস কবিরাজের অবস্থা ওইরকম ছিল, বুঝলেন। এবং সবাই বলছে কি, তোমার ভিতরে যে অলৌকিক ক্ষমতা দেখি, তুমি কিছু শাস্ত্র টাস্ত্র লিখে যাও, বৈষ্ণবরা বলেছে। তো দেখো আমার হাত লড়ে, আমি একটা কথা বলতে গেলে আর একদিক চলে যায়, তারপরে আমি চোখেও ভালো দেখি না, কানেও ভালো শুনি না, তাহলে আমি শাস্ত্র কীভাবে লিখবো? শত সহস্র বৈষ্ণবরা বলছে বৈষ্ণব সবাই, না না তোমাকে এটা করে যেতে হবে। যেহেতু সে বৈষ্ণবের আজ্ঞা পালন করেছিল, সেই অলৌকিক ঘটনা ঘটাই দিল। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে নাই এমন কোনো গ্রন্থ নাই। গীতা, ভাগবত, বেদ, বেদান্ত, সংহিতা, উপনিষদ সব কিছু কালেকশন করেছে। আমরা এটা ডক্টর ডিগ্রি গ্রন্থ, এবং আপনি শুনলে অবাক হয়ে যাবেন, কোনো এক আচার্য, নাম বলবো না, সে শ্রী শ্রী চৈতন্য চৈতন্য মানে ভুল ধরেছিল। রাত্রের গভীর রাত্রে রাধারানী এসে বলছে যে শ্রী শ্রী চৈতন্য চৈতন্য একটা পুলিশটা পর্যন্ত দাড়ি পর্যন্ত ভুল নাই, তুমি কিসের আচার্য যে তুমি এখানে ভুল ধরতে আসছো? তখন রাধারানীর চরণে সে দণ্ডের মতো পড়ে গেছিল। তাহলে বোঝা যাচ্ছে, এবং মহান আচার্য বলছেন, যারা চৈতন্য চরিতামৃত প্রথম থেকে শেষ পর্যন্ত অনুভব করবে, জগৎ সংসারে তার দ্বিতীয় গ্রন্থ আর দরকার নাই। কারণ ওখানে গীতা আছে, ওখানে ভাগবত আছে, ওখানে বেদ আছে, ওখানে বেদান্ত আছে, ওখানে সঙ্গীত আছে, সব কিছু রয়েছে। তাহলে আমরা এখানে কি সিদ্ধান্ত নিতে পারি? সিদ্ধান্ত নিতে পারি যদি ভগবানের আজ্ঞা আছে, বৈষ্ণব আজ্ঞা অনেক বলশালী, অনেক প্রভাবশালী। প্রভু তো বিশ্বকে জয় করলেন এই শুদ্ধ বৈষ্ণব ভক্তি সিদ্ধান্ত সরস্বতীর আজ্ঞা পালন করে। আমরা যদি বৈষ্ণবের আজ্ঞা নির্দ্বিধায় নিঃসংকোচে মাথা নত করে পালন করি, ভগবান যা দেয় তারটা বেশি পাবো। হরে কৃষ্ণ। এবং ভগবান দিতে পারেন, দেন না কেন? তার শুদ্ধ বৈষ্ণবদেরকে মহিমান্বিত করার জন্য। এর জন্য ভগবান বলছে, আমার তুমি কি খোঁজাখুঁজি করো, আমি তো বৈষ্ণব রূপে সবার ঘরে বিদ্যমান। আমরা যদি বৈষ্ণবের আচরণে রাগান্বিত না হয়ে, অভিমান শূন্য হয়ে, হ্যাঁ, তার আজ্ঞা যদি যথার্থভাবে পালন করি, এমন ঘটনা ঘটে যাবে আমরা কল্পনাও করতে পারবো না। সুতরাং আসুন, আপনারা আমাকে কৃপা করুন, আমি যেন বৈষ্ণবের আজ্ঞা পালন করতে পারি। তাহলে এই দেবের দুর্লভ মানব জন্ম সার্থক হবে। বৈষ্ণবের আজ্ঞা পালন করে যদি আমরা শুদ্ধ নাম জপি, সেটাও আমার নাম জপা শুদ্ধ হয়ে যাবে, তাহলে শুদ্ধ নাম আমার আসবে না। বলুন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছা।